আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের রোজ বৃহস্পতিবার নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। এবং এই জাতীয় নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু এখন প্রফুল্ল চিত্তে আছে, বিশেষ করে জামাতের লোক। নির্বাচন ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন অফিসার, এবং ওই দিন আরো একটা নির্বাচনের সাথে গণভোটও হবে, দুটো হবে। ভাবতে পেরেছেন আপনারা কতটা ত্যাগ তিতিক্ষার, কতটা রক্ত ঝরার পরে এমন একটা সময় এসেছে? ভাবা যায় বিষয়টি? ভাবা যায় না। কিন্তু এই সময়টার জন্য যুগের পর যুগ মানুষ অপেক্ষা করেছে। ঘোষণাটা হওয়ার সাথে সাথে জামাতের মধ্যে একটা আনন্দের জোয়ার বয়ে গেছে এবং উল্লাস বয়ে গেছে। সাথে সাথে তারা শুকরিয়া আদায় করেছে এবং তারা আনন্দের মিছিল দিয়েছে। ওভাবে ওলট পালট করে না, নিজেদের মধ্যে। ভাবতে পারেন। এখন জামাত যে কাজগুলো করবে সেটা হচ্ছে নির্বাচন প্রতিনিধি যারা আছে, নির্বাচন করবে, এমপি নির্বাচন, তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন কিভাবে করবে, এই এজেন্ডাগুলো তাদের সামনে তুলে ধরবে এবং এই এজেন্ডা গুলো কতদিনের মধ্যে করবে, যেমন কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট, এগুলো কতদিনের মধ্যে করবে, এগুলো তারা ঘোষণা করবে। এবং এই এগুলো ঘোষণা করার সাথে সাথে কিন্তু আরেকটা চমক সৃষ্টি হয়ে যাবে বাংলার জমিনে। তখন দেখবেন সাধারণ জনগণ এখন যতটুকু জনপ্রিয়তা হিসেবে তাদের সাথে আছে, তখন আরো দ্বিগুণ তিন গুণ জনপ্রিয়তা হবে। একটা সময় দেখা যেতে পারে তিনশো আসনের মধ্যে আড়াইশো আসনও পেতে পারে জামাত। কারণ তাদের প্রপাকাণ্ড না, তাদের যে বাস্তবতা, তাদের যে প্রচার প্রসার, যে নির্বাচনের সিস্টেম, এগুলো এখন এতটাই এগিয়ে গেছে যা কল্পনার বাইরে। কারণ যদিও অন্যান্য প্রতিপক্ষ দল তারা জামাত নিয়ে সবসময় পড়ে আছে, কিন্তু জামাত এই সেক্টরটা তাদেরকে খালি করে দিয়েছে। কিরকম? জামাতের প্রপাকাণ্ড, জামাতের বদনাম তারা চালাচ্ছে এবং এই যে একটা নির্বাচনের জন্য এই প্রতিপক্ষ দল তাদের বিরুদ্ধে প্রপাকাণ্ড করতেছে, এটা কিন্তু তাদের একটা প্রচার প্রসার পরিচিতি। এই সেক্টরটা তাদেরকে দিয়ে দিচ্ছে যে তোরা তোরা আমাদেরকে চালা। এবং তারা নীরব ভাবে ভোট কিভাবে কাস্টিং হবে, কিভাবে ভোট হবে, কিভাবে জনসমর্থন বাড়বে, এটা নিয়েই তারা এখন নির্বাচনের জন্য কাজ করছে। ভাবা যায় জনগণ ভ্রমরের গতিতে পাগলের মতো, উন্মাদের মতো ছুটে আসবে ভোট দিতে। কারণ শত মাস, শত সহস্র দিন, হাজারো দিন গুনতে হয়েছে আজ এই দিনটির জন্য। এবং দেখবেন এই সুস্থ নির্বাচন হলে আসলে জামাত এই দেশটাকে কিভাবে করবে। একথা রেখেই আমি শেষ করছি আজকের, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেককে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।